আমাদের জামালপুর গরুর হাট। ইতিমধ্যে ক্রেতা বিক্রেতার একটা ভিড় আমরা লক্ষ্য করছি এবং অনেক সুন্দর সুন্দর গরু এসেছে। আপনাদের সবার জ্ঞাতার্থে জানাচ্ছি, প্রচণ্ড রোদ, সকলেই স্বাস্থ্য সচেতন হয়ে আসবেন, সাথে ছাতা নিয়ে আসবেন।
এই রোদের মধ্যে আমাকে হাত খাইবে না, ডাইরেক্ট কই দেন। রোদ বৃষ্টি অপেক্ষা
যত রোদ রোদ
এই রোদ্রের
করে আপনার হাত
বৃষ্টি ঝড়।
মধ্যে হাট চলমান রয়েছে এবং আমাদের যথেষ্ট ভলেন্টিয়ার রয়েছে, আপনাদের সেবায় নিয়োজিত রয়েছে তারা। সকলেই চলে আসবেন।
আমাদের মাঝে সাতজন যুক্ত হয়েছে।
আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে আমরা হাটের
Papel Ahmed, Md Mazedul islam sumon, Kawsar Ahmed watching.
একটি সুন্দর ইসে নিয়ে আসতেছি।
সবাইকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করুন।
কুরবানি ঈদে ব্যাপারী ভাইদের জন্য জানাচ্ছি, হাটের বিট বরাদ্দ চলছে।
বরকত হুসাইন।
যারা যারা বিট নিতে আগ্রহী তারা আজকে কাউন্টারে যোগাযোগ করবেন, অন্যথায় বা হাট কমিটির সাথে যোগাযোগ করবেন। কুরবানি ঈদ উপলক্ষে আমাদের 24 ঘন্টা নিরাপত্তা ব্যবস্থার জন্য আমাদের প্রচুর পরিমাণ ভলেন্টিয়ার নিযুক্ত থাকবেন এবং আপনাদের আর্থিক লেনদেনের সুবিধার জন্য ব্যাংকিং 24 ঘন্টা ব্যাংকিং ব্যবস্থা চালু রাখা হয়েছে। ব্যাংকে অ্যাকাউন্ট ব্যতীত এই টোকেন মানির মাধ্যমে, টোকেন রিসিটের মাধ্যমে আপনারা ব্যাংকের থেকে টাকা উত্তোলন এবং জমা দান করতে পারবেন।
ওই যে ঠান্ডা পানির ব্যবস্থা আছে, শরবত যারা আইব গরম হইব,
সকলকে কুরবানি ঈদে এই জামালপুর গরুর হাটে, ঐতিহ্যবাহী জামালপুর গরুর হাটে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের নিরাপত্তা রক্ষা করাই আমাদের প্রধান দায়িত্ব। সকলেই
সেবা দেওয়া দায়িত্ব।
হাটে আসবেন। ধন্যবাদ সবাইকে।
এই বাছুরটা পা দেখছে।